ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এক মাধ্যমিক পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড নিয়ে এসে তাকে পরীক্ষায় বসতে সহযোগিতা করলেন এক পুলিশ কর্মী। নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুর দ্বারকানাথ হাই স্কুলের ছাত্রী অঙ্কিতা ভৌমিকের মাধ্যমিকে সিট পড়েছে শান্তিপুর বাইগাছি মোড় রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে। পরীক্ষার হলে গিয়ে সে জানতে পারে সে তার অ্যাডমিট কার্ড বাড়িতেই ফেলে এসেছে। পরীক্ষা কেন্দ্র থেকে তার বাড়ি প্রায় সাত থেকে আট কিলোমিটার দূরে। এমন পরিস্থিতিতে বাড়ি গিয়ে অ্যাডমিট কার্ড আনা তার পক্ষে সম্ভব ছিল না। তাই এ বিষয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত পুলিশ কর্মীদের জানাতেই তোতন ঘোষ নামে শান্তিপুর থানার এক পুলিশ কর্মী দ্রুত এই ছাত্রীর বাড়িতে গিয়ে অ্যাডমিট কার্ড এনে ছাত্রীর হাতে তুলে দেয়। তারপরই পরীক্ষায় বসতে পারে অঙ্কিতা ভৌমিক নামে ওই মাধ্যমিক পরীক্ষার্থী। এক কথায় পুলিশের সহযোগিতার ফলে একটি বছর নষ্ট হওয়া থেকে রক্ষা পেল অঙ্কিতা। পুলিশ কর্মী তোতন ঘোষ বলেন, ঝড় বৃষ্টি হলেও কিছুই করার নেই, আমরা হলাম পুলিশ, তাই মানুষের সাহায্য করাই হলো আমাদের মূল কাজ।
আজ হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন, তা সবার মধ্যে একখানা টেনশন থাকে কেমন পরীক্ষা হবে না হবে। তা হয়তো সেরকমই টেনশনের মধ্যে অঙ্কিতা ভৌমিক নামে এক পরীক্ষার্থী, সে অ্যাডমিট আনতে ভুলে যায়। সে গোবিন্দপুর দ্বারিকানাথ স্কুলের স্টুডেন্ট, তার পরীক্ষার সিট পড়েছে রবীন্দ্র বিদ্যাপীঠে। এখান থেকে তাও দীর্ঘ সাত কিলোমিটার দূরে তার বাড়ি, আরপাড়া নামে এক জায়গায়। সে পরীক্ষায় অ্যাডমিট আনতে ভুলে যায়। সে কারণে আমার আমরা এখানে কর্মরত ডিউটিতে ছিলাম। আমি ভিপি, শান্তিপুর থানার ভিপি তোতন ঘোষ আমাদের সহযোগী সহকর্মীদের নিয়ে জানতে পারি। তখন আমি অ্যাডমিটটা আনতে যাই। তা ও টেনশন করছিল, আমাদের এই দিদি ওকে বোঝায়, তারপরে ওকে আশ্বাস দেওয়া হয় এবং অ্যাডমিটটা নিয়ে এসে ও যাতে পরীক্ষাটা দিতে পারে সেইভাবে আমরা পরীক্ষা কেন্দ্রে ওর অ্যাডমিটটা পৌঁছে দিই।
এই বৃষ্টির মধ্যে?
এই বৃষ্টির মধ্যে কিছু করার নেই, এটাই তো আমাদের ডিউটি, মানুষকে সাহায্য করা। এ কারণেই তো পুলিশ সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে, এটাই তো পুলিশের কর্তব্য।